Hello guys, welcome my back to channel. তো লিপিকা ব্লগসে সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো আজকের ভিডিওটা আমি সকালবেলায় শুরু করে দিলাম। তো সকালবেলা বাসি কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। এদিকে আমি ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, কেননা আজকে ডিম আলুর ঝোল হবে। আর দেখতেই পাচ্ছ উনুনে আমি ভাত বসিয়েছি। আমি সকালবেলা রান্নাটা উনুনেই করি, যেহেতু খড়ি আছে সেই কারণে। আর রাতেকার রান্না বেশিরভাগ গ্যাসেই করি। তো চলো দেখতে থাকো। আর কে কে ডিম আলুর সবজি ভালো খাও প্লিজ কমেন্ট করে বলো। আর আমি তো একদমই ডিম আলুর সবজি ভালো খাই না, কিন্তু না খেলে কি হবে, রান্না তো করতেই হবে। কারণ বাকি বাড়িতে যে তিনজন আছে তারা খুবই ভালো খায়, খুবই বলতে খুবই খুবই ভালো খায়। তাদের মাছ মাংস লাগে না যদি ডিম থাকে তাহলে। তার জন্য তো রান্না করতেই হবে, আমি না খেলে কি হবে, তাদেরকে রান্না করে দিতেই হবে। তো আমার তো ডিম আলু একদমই ভালো লাগে না। ডিম আলু ছাড়া যদি আমার আলু সেদ্ধ ভাতও করে দেয় তবুও ঠিক আছে। তো চলো আজকে ভাবছি তাদের জন্য ডিম আলুর ঝোল করব, আর আমার জন্য হয়তো অন্য কিছু করে নিব, কেন আমি একদমই খেতে পারি না ডিম আলুর সবজি। তো বন্ধুরা তোমাদেরকে বলছি, যারা যারা প্রথম দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যারা আমার ডেলিকার বন্ধু আছো তাদেরকে বলছি প্লিজ একটা লাইক কমেন্ট করে বৌদিটাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর আমার তরফ থেকেও তোমাদের অনেক অনেক ভালোবাসা রইলো। তো চলো রান্না বান্না করে বাকি কাজ সেরে বিকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সব কাজ সেরে চলে আসলাম বিকালের কিছু রিলস ভিডিও করব বলে রেডি হয়ে। তো স্নান টান করে খাওয়া দাওয়া সেরে তো বিকালে রেডি হয়ে নিয়েছি আগে, তো ক্যামেরাটা অন করতে পারিনি। আর এদিকে মেয়ের সঙ্গে কথা বলছিলাম যে কুর্তিটা পরে আমাকে কীরকম লাগছে। তো এই কুর্তিটা আজকে ফার্স্ট পরলাম। তো ফার্স্ট বলতে কুর্তিটা পয়লা বৈশাখে আমার মা দিয়েছে। তো কীরকম হয়েছে কুর্তিটা প্লিজ কমেন্টে বলো। আর এইসব কালার আমি কখনো পরি নাই, এই ফার্স্ট পরি নাই বলতে আমার ভালোই লাগে না এইসব কালার। তো আজকে ভাবলাম পরি, মা যেহেতু ভালোবেসে দিয়েছে কালারটা পছন্দ করে এনে, আর ভাবলাম ক্যামেরায় এইসব কালার ভালোই ফোটে। তো এদিকে দেখো আমি মালা খুঁজছিলাম, কেননা আমার তুলসীর মালাটা ছিঁড়ে গিয়েছে, তো খালি গলা একদমই খারাপ লাগছিল। তো ভাবলাম একটা মালা পরে নিই। তো মেয়েকে বললাম দেখ এটা পরবো, মেয়ে বললো পরো ঠিকই আছে। তো এদিকে মালা পরছিলাম আর হুকটা লাগাতে পারছিলাম না, সেটাই মেয়েকে বলছিলাম, মানে বলতে বলতেছিলাম। আর এদিকে দেখো আমি কুর্তির সঙ্গে আর চুড়ি প্যান্ট পরিনি, কেননা খুবই টাইট আর গরম খুবই। তো প্লাজো প্যান্ট পরে নিয়েছি, সব ঢোলা ঢোলা। আর গরমে আমার ঢোলা জিনিস পরতে খুবই ভালো লাগে, টাইট ফিট জিনিস অতটা আমি পরি না। তো রেডি হয়ে নিয়েছি, যাব রাস্তায় কিছু শর্ট ভিডিও করব বলে ইউটিউব ফেসবুকে। তো আমাকে কীরকম লাগছে কুর্তিটা পরে প্লিজ কমেন্টে বলো। আর আমি দেখো আয়না দিয়ে মুখ দেখছিলাম, ছোট আয়না দিয়ে। আমি ছোট আয়নাতেই মুখ দেখতে আমার ভালো লাগে, আমি ভালোবাসি। বড় আয়নাতে আমার মুখ দেখে পোষায় না। তো চলো এবার তোমাদের সঙ্গে কিছু ভিডিও করে এসে তারপরে দেখ। তো বন্ধুরা একদমই মনটা খারাপ, কেননা সেজে গুজে রিলস বানাতে পারলাম না। দুটো মাত্র স্টারতে যে গিয়ে রিলস বানিয়েছিলাম। ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলে কোনোখানেই ভিডিও করতে পারলাম না, কেননা নেট পাচ্ছে না, নেটে খুবই ডিস্টার্ব দিচ্ছে। আর হয়তো আমার নেট প্যাক শেষ হয়ে এসেছে এই কারণে। তো কি করব, সেজে গুজে যদি রিলস না করতে পারি বা ভিডিও না করতে পারি তো মনটা খুবই খারাপ হয়ে যায়। তো মনটা একদমই খারাপ হয়ে গেছে। তো এগুলোই গুছিয়ে মানে খুলে গুছিয়ে রাখছি, দেখি কালকে হয়তো এটা পরেই হয়তো ভিডিও করতে পারবো কি না জানি না, কালকে কি নেট পাবে কি না পাবে। আর দেখো একবার সাজতে গেলে কতটা ঝামেলা, একবার পরতে হয়, খুলতে হয়, আবার এগুলো গুছাতে হয়। আর এদিকে দেখো আমার গলার, যেহেতু বললাম আমার তুলসীর মালাটা ছিঁড়ে গিয়েছে, তো ঘরেও আরও দুইটা মালা আছে ছেঁড়া ছেঁড়া। তো ভাবলাম এগুলোকে দেখি আমি ঠিক করে পরতে পারি কি না পারি। যেহেতু আমার গলায় মেলা দিন থেকে মালা আছে, তো এখন না থাকলে একদমই ভালো লাগে না, নিজেকেও কীরকম খালি খালি লাগে। আর আমি অনেকেও আমার গলায় মালা দেখে অনেকে আমার সঙ্গে ইয়ার্কি ঠাট্টা করে, তো প্লিজ তাদেরকে বলবো প্লিজ এভাবে তোমরা এই মালা সম্বন্ধে ইয়ার্কি ঠাট্টা করো না, কেননা আমাদের হিন্দু শাস্ত্রে এসব মালা বা এই মালা গলায় রাখতে হয়, না হলে বলে আমাদের দেহ শুদ্ধ হয় না। তো এই কারণে, আর আমরা যে দীক্ষিত তার এটা প্রমাণ।